প্রিয় বন্ধুরা, এই দুটি বর্ণকে আমরা কিভাবে পড়ব? এই বর্ণটিকে স্বরে অ পড়ব নাকি শুধু অ পড়ব? আবার এই বর্ণটিকে স্বরে আ পড়ব নাকি শুধু আ পড়ব? এসো আজ এই বর্ণ দুটির সঠিক উচ্চারণ জেনে নিই। আমার দীর্ঘদিনের শিক্ষকতার আলোকে এবং বর্ণ পরিচয়ে আমরা সবচেয়ে যেটিকে প্রাধান্য দিই তা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। সেখানে পরিষ্কার লেখা আছে এই বর্ণটিকে স্বরে অ পড়ব না, শুধু অ পড়ব, এবং এই বর্ণটিকে স্বরে আ পড়ব না, পড়ব শুধু আ। তাছাড়া এই বর্ণ দুটিকে আমরা শুধু অ এবং আ পড়লে শব্দে বর্ণের উচ্চারণের মিল থাকে। যেমন আমরা যদি পড়ি অজগর এবং অলি, তাহলে শব্দে অবর্ণের উচ্চারণের মিল থাকে। আবার আমরা যদি পড়ি আনারস আতা, তাহলে শব্দে আ বর্ণের উচ্চারণের মিল থাকে। তাহলে আমরা শিখে নিলাম যে এই বর্ণ দুটিকে বিদ্যালয় এবং বাড়িতে শুধুমাত্র অ আ এবং আ পড়ব। বন্ধুরা, এই প্রচণ্ড তাপদাহে আমরা বাড়িতে থাকার চেষ্টা করব, পর্যাপ্ত পরিমাণ পানি পান করব এবং এরূপ শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।